একেই হয়তো বলে আজ যে রাজা কাল সে পথের ফকির। চলমান আন্দোলনকে কেন্দ্র করে দেশে ঘটে গেল অনেক কিছুই। হয়েছে সরকার পতন, শিক্ষার্থীরা হয়েছে জয়ী। তবে কোটা আন্দোলনকে কেন্দ্র করে কিছুদিন আগে যা ঘটেছিল সেখানে এক স্ট্যাটাস বা ভিডিও বার্তা সাকিব আল হাসান আর মাশরাফি মুর্তজা যদি শিক্ষার্থীদের পক্ষ নিয়ে কিছু একটা বলতেন অথবা সত্যের পথেই কিছু একটা বলে দিতেন, তাতে কি এমন হতো? দেশে এমন পরিস্থিতিতে চুপ থাকায় কাল হয়ে দাঁড়ালো মাশরাফি বিন মুর্তজার নিজ বাড়ি নড়াইল জেলায়। সেখানে কে বা কারা মাশরাফি বিন মুর্তজার বিলাসবহুল বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছেন এবং করেছেন ভাঙচুর। সো ভিউয়ার্স, মাশরাফি বিন মুর্তজার বাড়ি এমনভাবে ভাঙচুর এবং পুড়িয়ে দেওয়ার সঠিক হয়েছে কিনা এ বিষয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।